আর আপা, আপনারা কি করলেন আপা? আপনার তো অনেক বড় লোকসান করে দিলেন আপা।
আমার যেটা করা উচিত ছিল আমি সেটাই করছি। এই 2 টাকার দুধালা, তোর সাহস কিভাবে হয়? হ্যাঁ, এই ভাঙ্গাচুরা 2000 টাকা দামের সাইকেল আমার লাখ টাকা গাড়ির সামনে পার্কিং করে রাখছিস, আবার মুখে মুখে তর্ক করতেছিস। আর আমি বের হব, সেই কখন থেকে আমি হর্ন দিচ্ছি, কিন্তু তোর কোনো আসার নামই নাই, গাড়ি সরানোর কোনো নামই নাই।
আপা আপনি কোনো কথা কইলেন, আমি ওইদিকে আমার একটা কাস্টমার দুধ দিয়ে যাচ্ছিলাম, একটা সেকেন্ড সময় লাগতো আমার, আর আপনি দু একটা হর্ন দিলে তো হইতো আপা। আপনি হয়তো হর্ন দিয়েছেন আমি শুনি নাই, আপনি আর একটা হর্ন দিতেন। আপনি কি করলেন আপা? আপনি তো অনেক বড় লোকসান করে দিয়েছেন। আমি গরিব মানুষ আপা, এই দুধ বেচে আমার সংসারটা চালাই, আপনি এটা কোনো কাম করলেন আপা?
এই আমি কি তোর বাপের রেখে দেওয়া চাকর রে? হ্যাঁ, যে তোর সমস্ত ইনস্ট্রাকশন আমার মানতে হবে? তুই কোথায় কখন যাবি সেটাকে আমার ফলো করতে হবে? আমি হর্ন বাজাইছি, তুই আসিস নাই কেন? কিসের জন্য আসিস নি তখন? শোন, আর কথা বাড়াইস না, তোর সাইকেল এখান থেকে সরা, আমি এখন বের হব।
আপা আপনি যাইবেন ভালো কথা, আমার যে লোকসানটা করলেন আপা, আমার যে ক্ষতিটা হইলো, টাকাটা দিয়ে যান না আপা।
ও, তোর টাকা লাগবে? তুই যেই মহল্লায় যাদের কাছে দুধ বিক্রি করিস না, আমি সমস্ত বাসায় গিয়ে বলে দিব যে তুই দুধে পানি মিক্স করিস, তারপরে তোর দুধ কেউ আর কিনবে না, তখন বুঝবি। ভালোই ভালোই বলতেছি, এখান থেকে যা।
আপা আপনি এটা কোনো কথা কইলেন, আপনি আমার ক্ষতিও করলেন, আমার কত বড় লোকসান হলো আপা। এগুলা করার পরও আপনি আমার যাতা কইতাছেন আপা। আপনি কিন্তু আমার লোক এক পর্যায়ে গুন্ডামি করতেছেন এগুলা।
গুন্ডামি করতেছি তোর সাথে এতক্ষণ আমি খুব ভালোভাবে ব্যবহার করছি, কিন্তু তোর তাতে হলো না। গুন্ডামি দেখবি? ঠিক আছে, তুই দাঁড়া। বাবা, বাবা, বাবা খালি আসো, বাবা তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, কি হয়েছে এখানে?
বাবা, আমি গাড়ি নিয়ে বের হচ্ছিলাম, এই ফকিনির বাচ্চা ওর এই ভাঙ্গাচুরা সাইকেলটা আমার গাড়ির সামনে রাখছে। আমি অনেকবার হর্ন দিছি, ও ইচ্ছা করে সরায় নাই। আমি গাড়ি থেকে বের হয়ে এসে ওকে বললাম গাড়িটা সরান, ও সরাবে না, আমার সাথে তর্ক করে, বলে কি গাড়ি সরাইতে হইলে টাকা দিতে হবে। বাবা তুমি ওকে উচিত শিক্ষা দাও, ওকে বুঝায় দাও যে আমাদের ক্ষমতা কি। ও আমার সাথে বেয়াদবি করছে বাবা।
স্যার বিশ্বাস করেন স্যার, আপা সব মিথ্যা কথা কইতাছে স্যার। আমি ওইদিকে কাস্টমার দুধ দিয়ে যাচ্ছিলাম, আপা মনে গাড়ি লয়ে বাইরে হইবো আমি কইতে পারি না, আমি আওয়াজ পাই না আপা যা হর্ন দিছে। আপা আমার কোনো কিছু না কয়ে আপা আবার সাইকেলে লাথি মারা ফালাই দিছে স্যার। আপনি দেখেন স্যার, আমার কতগুলো দুধ নষ্ট করছে, আমি কতগুলো কাস্টমারের দুধ দিতাম স্যার। আমি গরিব মানুষ স্যার, আমি একটা কথা মিথ্যা কইতাছি না। আপা আমার ক্ষতি কইরা আবার আপা আমার উল্টা পাল্টা কথাও কইতাছে।
বাবা দেখছো কি নিষ্পাপ সাজতেছে, মাসুম বাচ্চা সাজতেছে, ও সব মিথ্যা বলতেছে। বাবা তুমি একবার বুঝাই দাও না, ওর লেভেল আমার লেভেল কি এক? তুমি আরে কিছু বলতেছো না কেন? দাঁড়া দাঁড়া ওর কথা শুনতেছো।
আচ্ছা ঠিক আছে মা, তুই একটা কাজ কর, তুই গাড়ির ভিতরে গিয়ে বয়, আমি ততক্ষণে ওরে উচিত শিক্ষা দেই, ওরে এমন শিক্ষা দেই যেন তোর সাথে আর কোনদিন বেয়াদবি করার সাহস না পায়।
এই ছেলে, এই
এখন তুই বুঝবি গুন্ডামি কাকে বলে। বাবা ওরে উচিত শিক্ষা দিয়ে দাও।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি কিছু করি নাই স্যার। আমি তো স্যার গরিব মানুষ, আমি মিথ্যা কথা কেন কমু? এই দুধটা বেচে আমার পেটটা চালাই, আমার সংসারটা চালাই স্যার, আমি একটা কথা মিথ্যা কথা কইতাছি না।
আরে তুমি এত দুশ্চিন্তা করো না, আমি সব জানি। আসলে দোষ তোমার না, দোষ আমার মেয়েরই, এটা আমি বুঝি। হয়েছে কি, ও আমার একমাত্র মেয়ে, ওকে আমি খুব আদর করি, বেশি আদর করি তো তাই রাগ বেশি। মাঝে মাঝে যখন বেশি রাগ উঠে যায় তখন আর কিছু বলি না, এই জন্যে ওর মাথাটা নষ্ট হয়ে গেছে। তুমি কিছু বাবা মনে করো না, আমি বুঝতে পারছি তোমার তো অনেক ক্ষতি হয়ে গেছে। এখন বলো তো বাবা, তোমার এখানে কত টাকার ক্ষতি হয়েছে? আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি।
স্যার 2000 টাকা।
আচ্ছা,
বাবা তুমি করে শাস্তা করতে পারতেছো নাকি আমি আসবো?
না না, তোর দরকার হবে না, ওকে আমি উচিত শিক্ষা দিচ্ছি। এই না, এই টাকা রাখো। আরে এটা নিচে রাখো তো, আমার মেয়ে দেখলে আবার রাগারাগি করবে। এখন চল।
স্যার একটা কথা কই আপনারে, যদিও আপনারে কিছু বলার মতো যোগ্যতা আমার নাই, তারপরেও স্যার কথাটা না কয়ে পারতাছি না। আসলে কি স্যার, আপনাদের ছেলে সন্তানরা আপনারা খুব আদর করেন, আপনারা চান আপনাদের সন্তান খুব ভালো থাকুক, এই দুনিয়ার কোনো কিছু থেকে আপনাদের সন্তান বঞ্চিত না হোক, এই জন্য তাদের প্রয়োজনের বেশি আপনারা তাদেরকে দেন, যেন তারা কখনো অভাবটা অনুভব করতে না পারে। কিন্তু স্যার একটা কথা কি জানেন, এই সব কিছু দিয়ে না স্যার আপনাকে সন্তানরা আপনারা সার্কাস জানোয়ার বানা ফেলাইতেছেন। আর তারা হয়তো দুনিয়া দেখাইতে পারতেছে হ্যাঁ অনেক টাকা পয়সা আছে, সুখ আছে, শখ আহ্লাদ সব পূরণ হইতেছে, কিন্তু স্যার সার্কাসে জানোয়ার রে আপনি জঙ্গলে ছেড়ে দেন, দেখবেন কি স্যার জানেন, সে শিকার করে খাইতে পারবো না। ঠিক তেমনি স্যার আপনার সন্তানরা আপনি একবার দুনিয়ায় একা ছেড়ে দেন, এক কিচ্ছু করে খাইতে পারবো না। কেন জানেন স্যার? এক অভ্যাসটা আপনারাই খারাপ করছেন। অবশ্য আপনারও কি দোষ, বাবা মা হিসাবে সবসময় চান সন্তান সুখে থাকুক, কিন্তু স্যার এতে করে আপনাকে সন্তানের অভ্যাস খারাপ হইতাছে, ভালো কিছু হইতাছে না। আমার মাফ করবেন স্যার, ছোট মুখে আপনার অনেক বড় কথা বলে ফেলাইছি, এজন্য আমি দুঃখিত স্যার। আমি চলে যাইতেছি।